오늘날 이 시대에 유월절에 떡과 포도주를 가지고 어떤 인류 인생들에게 생명의 만나를 주시는 이가 계신다면 그는 곧 누구라는 뜻입니까?
এই যুগে যদি কেউ নিস্তারপর্বের রুটি ও দ্রাক্ষারসের দ্বারা সমস্ত মানবজাতিকে জীবনের মান্না দেয়, তাহলে তিনি কে বলে প্রকট হবেন?
구약 때 이스라엘 백성들에게 만나를 주신 분이 누구십니까?
পুরাতন নিয়মের সময় কে ইস্রায়েলীয়দের মান্না দিয়েছিলেন? তিনি ছিলেন ঈশ্বর।
하나님이셨습니다. 요한계시록 이 장에도 내가 이기는 그들에게 만나를 주겠다고 하셨습니다.
প্রকাশিত বাক্য দুই অধ্যায়ে ঈশ্বর বলেছেন, যে জয় করে তাহাকে আমি গুপ্ত মান্না দিব। অবশেষে এমনকি এই যুগেও একমাত্র ঈশ্বর আমাদের মান্না দিতে পারেন।
결국 오늘날 이 시대에도 만나를 주실 분은 하나님밖에 없습니다.
যিহুদিদের সাথে কথোপকথনের সময় যিশুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি এমন কি চিহ্নকার্য করিতেছেন যাহা দেখিয়া আমরা আপনাকে বিশ্বাস করিব?
예수님께서 유대인들과의 그 대화 가운데 우리로 당신을 믿을 수 있는 표적을 좀 보여주십시오. 우리 조상들은 광야에서 만나를 먹었다라고 성경에 기록되어 있습니다.
আপনি কি কার্য করিতেছেন? আমাদের পিতৃপুরুষেরা প্রান্তরে মান্না খাইয়াছিলেন।
그러니 내가 바로 그 생명의 만나다.
যিশু তাদের বলেছিলেন, আমি জীবন খাদ্য, আমি তোমাদের জীবন খাদ্য দেব।
이 생명의 만나를 너희에게 주겠다 라고 한다면 내가 누구라는 얘기입니까?
এটা বলার দ্বারা তিনি কি বোঝাতে চেয়েছিলেন?
굳이 하나님이라는 용어를 드러내지 않더라도 알아봐야 되는데 이 말씀이 어렵도다라고 표현되었습니다.
এমনকি স্পষ্টভাবে ঈশ্বর শব্দটি ব্যবহার না করেও তাদের চেনা উচিত যে তিনি হলেন ঈশ্বর। কিন্তু তারা বলেছিল, এ কঠিন কথা।
많은 사람들이 다 물러가 버렸습니다.
অনেক লোকেরা ফিরে গিয়েছিল এবং তাকে আর অনুসরণ করেনি।
그동안 이 만나가 종교 암흑 시기를 통해서 유월절 새 언약의 진리가 어떻게 된 상태에 있었습니까?
সমস্ত অন্ধকার যুগে এই মান্না নতুন নিয়মের নিস্তার পর্বের সত্যের সাথে কি হয়েছিল? এটা গুপ্ত ছিল।
감추어진 상태에 있었죠. 아무도 발견하지 못하고 드러내지 못하고 지키지 못하고 천육백 년이라는 긴 어떤 여정을 겪게 되었습니다.
এটা ষোলশ বছরের দীর্ঘ যাত্রার মধ্য দিয়ে গিয়েছিল, কেউ এটাকে খুঁজতে, প্রকাশ করতে বা পালন করতে পারেনি।
이 장면을 이사야 이십오 장에서는 오래 저장했던 포도주다 이렇게도 표현되어 있습니다.
এই কারণে যিশাইয় পঁচিশ অধ্যায়ে এটাকে পুরাতন দ্রাক্ষারস হিসাবে বর্ণনা করা হয়েছে।
감추었던 만나다 이렇게 지금 요한계시록에는 기록되어 있습니다.
প্রকাশিত বাক্যের পুস্তকে এটাকে গুপ্ত মান্না বলে বর্ণনা করা হয়েছে।
이 만나를 주시는 이가 누구시라고요?
যিনি আমাদের এই মান্না দেন তিনি কে?
하나님께서 그 만나를 주신다면 우리는 아, 이분이 하나님이시구나 바로 알아보면 됩니다.
যদি ঈশ্বর আসেন এবং আমাদের মান্না দেন, আমাদের অবিলম্বে চেনা উচিত, ও ইনি ঈশ্বর।
오늘날 이 시대에 수많은 어떤 종교계 지도자들이 있다고는 하지만 성경에 예언되어 있는 대로 인류에게 오늘날 유월절의 떡과 포도주를 먹여주시는 분이 바로 누구였습니까?
এই যুগে বলা হয়েছে যে অনেক ধর্মীয় নেতারা আছে, কিন্তু বাইবেলের ভবিষ্যদ্বাণী অনুসারে যিনি এই যুগে মানবজাতিকে নিস্তার পর্বের রুটি ও দ্রাক্ষারস দিচ্ছেন, তিনি কে?
누가 그 같은 일을 행하고 계십니까?
কে এই কাজ সম্পন্ন করছেন?
그 행하는 일을 보면 우리는 바로 알아봐야 됩니다.
তার কাজ দেখার দ্বারা আমাদের তাকে অবিলম্বে চেনা উচিত।
예언이 눈앞에 현실적으로 나타나고 있는데도 불구하고 유대인들이 그걸 분별을 못했습니다.
যদিও তাদের চোখের সামনে ভবিষ্যদ্বাণী পূর্ণ হচ্ছিল, যিহুদিরা সেগুলি চিনতে পারেনি। যখন যিশু একটা গাধায় চড়ে যিরূশালেমে গিয়েছিলেন, অনেক লোকেরা তাঁর সাথে দেখা করতে গিয়েছিল।
예수님께서 어린 나귀를 타고 예루살렘 성에 입성하시니까 많은 사람들이 자기들이 입고 있던 그 겉옷을 벗어서 전부 길에 깔면서 말이죠.
তারা তাদের কাপড় খুলে রাস্তায় বিছিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল, হোসান্না, ধন্য তিনি যিনি দায়ূদের নামে আসেন।
호산나 다윗으로 오시는 이여 찬송하리로다 하면서 그 찬송하는 소리가 예루살렘 온 성중에 참으로 대단했습니다.
প্রশংসার শব্দে সমগ্র যিরূশালেম নগর মহা আনন্দে ভরে গিয়েছিল।
그렇게 울려 퍼지는데도 유대인들은 이 현상이 예언의 한 부분인지 알지를 못했습니다.
ঈশ্বরকে প্রশংসা করার উচ্চ কণ্ঠস্বর সত্ত্বেও যিহুদিরা এই ঘটনাকে ভবিষ্যদ্বাণীর অংশ হিসাবে চিনতে পারেনি।
했습니다. 그리고는 그들이 하는 얘기가 제발 당신을 찬양하고 환호하는 저 소리를 멈췄으면 좋겠다 라고 하니까 예수님께서 뭐라고 했습니까?
বরং তারা যিশুকে বলেছিল যে তিনি যেন লোকেদের তাঁর জন্য প্রশংসা করা ও উৎসাহ দেওয়া বন্ধ করতে বলেন। সেই সময়ে প্রত্যুত্তরে যিশু কি বলেছিলেন?
이 사람들이 잠잠하고 외치지 않는다면 누가 소리 지른다고요?
যদি এই লোকেরা চুপ করে থাকে এবং চিৎকার না করে, তাহলে কি চিৎকার করবে? তিনি বলেছিলেন, প্রস্তর সকল চেঁচাইয়া উঠিবে।
돌들이 다 소리를 지르게 될 것이다. 여러분, 예언이 이렇게 이루어지고 있는 매 순간순간 속에서도 많은 사람들은 그냥 어떤 일상적인 생각을 합니다.
ভাই ও বোনেরা, এমনকি যখন ভবিষ্যদ্বাণী পূর্ণ হচ্ছিল, অনেক লোকেরা সাধারণভাবে সাংসারিক চিন্তা নিয়ে তাদের প্রতিদিনের জীবন কাটিয়েছিল। বলা হয়েছে যে সখরীয় নয় অধ্যায়ে ভবিষ্যদ্বাণীর একটা অংশ পূর্ণ করতে ঈশ্বর নিজে আসবেন।
그 스가랴 구 장에 나오는 예언의 한 부분을 지금 하나님께서 오셔서 이루신다고 했는데 저 나귀를 타시는 저분이 누구신가 말이에요.
তবুও তারা জিজ্ঞাসা করেছিল, গাধায় চড়ে যিনি আসছেন তিনি কে? তার প্রথম আগমনে যারা তার মাংস ভোজন ও তার রক্ত পান করে, যিশু শুধুমাত্র তাদের অনন্ত জীবনের প্রতিজ্ঞা করেননি, কিন্তু তিনি তাদের শেষ দিনে একই পদ্ধতিতে উঠাবেন।
초림 때만 예수님께서 당신의 살과 피를 먹고 마신 사람을 영생 주시겠다고 약속한 것이 아니라 마지막 때에도 동일한 방법으로 살리시는데 그 떡과 포도주를 주는 이가 바로 누구인 줄 알라고요?
তাহলে যিনি আমাদের রুটি ও দ্রাক্ষারস দেন তিনি কে?
바로 나인 줄 알라.
তিনি বলতে চেয়েছিলেন, অনুভব করো, এটা আমি।
하나님인 줄 알라 말이죠.
বোঝো যে আমি ঈশ্বর।
아무도 그 일을 할 사람이 없다.
আর কেউ এই কাজ করতে পারবে না। একটা ভূমিকা যা ঈশ্বরের দ্বারা করা হয় সেটা যদি ভুল ব্যক্তির দ্বারা সম্পন্ন হয়, তাহলে সেটা ঠিক হবে না।
하나님께서 하시는 역할로 되어 있는데 엉뚱한 딴 사람이 와서 그 역할을 하게 된다면 안 되죠. 성경 육십육 권에 예수님의 행적이 이처럼 유월절의 행적이 자세히 기록되어 있는데도 유월절 지키는 교회가 없다는 것, 놀라운 일 아닙니까?
যদিও বাইবেলের ছেষট্টিটি পুস্তকে নিস্তার পর্বের বিষয়ে যিশুর কাজ বিস্তারিতভাবে আছে, তবুও এটা কি আশ্চর্যজনক নয় যে কোনো চার্চ নিস্তারপর্ব পালন করছে না?
다 보여주시고 알려주시고 하셨는데도 불구하고 오늘날 많은 성경학자들이나 종교계 지도자들이 그 일을 그렇게 중요하게 여기지 않는 데에는 이유가 있죠.
ঈশ্বর তাদের সবকিছু দেখানো ও শিক্ষা দেওয়া সত্ত্বেও একটা কারণ আছে যার জন্য আজকের দিনে অনেক বাইবেল পণ্ডিত এবং ধর্মীয় নেতারা এটাকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন না,
그 역할이 자신들의 역할이 아니기 때문입니다.
কারণ সেই ভূমিকা তাদের নয়। এটা একটা ভূমিকা যা শুধুমাত্র ঈশ্বর পালন করতে পারেন যখন তিনি আসেন।
하나님께서 오셔야만 주실 수 있는 하나님의 몫이죠. 그래서 하나님께서 이기는 자에게는 내가 감추었던 만나를 주고 새 이름을 그들 위해 허락하시겠다고 이렇게 말씀을 주셨습니다.
সেই জন্যই ঈশ্বর বলেছিলেন, যে জয় করে তাকে আমি গুপ্ত মান্না দেব, আমি সেই ব্যক্তিকে একটা নতুন নামও দেব।
감추었던 만나만 주는 것이 아니라 만나를 올바르게 이해하고 받아들인 사람은 하나님께서 이 땅에 오실 때 사용하신 그 이름이 아닌 새 이름을 그들에게 다 허락하시겠다고 이렇게 약속을 주셨습니다.
ঈশ্বর শুধু গুপ্ত মান্না দেওয়ার প্রতিজ্ঞা করেননি, বরং যারা সঠিকভাবে মান্নাকে বোঝে এবং সেটা গ্রহণ করে তাদের তিনি একটা নতুন নাম দেবেন, যেটা তিনি প্রথমবার পৃথিবীতে আসার সময় যে নাম ব্যবহার করেছিলেন তার থেকে আলাদা। এটা যিশুর নতুন নাম, যিশু নাম নয়।
예수라는 이름이 아닌 예수님의 새로운 이름이죠. 그럼 예수님의 새로운 이름은 만나를 가지고 오신 그분의 이름입니다.
তাহলে যিশুর নতুন নাম হল সেই একজনের নাম যিনি মান্না নিয়ে আসেন। তিনি কি খ্রীষ্ট আনসাংহোং নন?
그가 곧 바로 그리스도 안상홍님 아니십니까?
পিতা আনসাংহোং আমাদের কাছে নতুন নিয়মের নিস্তারপর্বের সত্য ঘোষণা করেছেন এবং আমাদের জীবনের মান্না প্রদান করেছেন।
우리에게 유월절 새 언약의 진리를 선포해 주시고 생명의 만나를 허락해 주신 그 아버지 안상홍님. 하나님의 모든 행적은 성경의 예언 속에 다 담겨 있습니다.
ঈশ্বরের সমস্ত কাজ বাইবেলের ভবিষ্যৎবাণীর মধ্যে আছে।
이 성경이 내게 대하여 증거하는 것이라고 하신 말씀과 같이 성경을 통해서 아버지를 더욱더 이해하시고 온전한 믿음 가운데 나아가는 여러분과 제가 꼭 되시길 부탁드리겠습니다.
ঠিক যেমন ঈশ্বর বলেছেন, আর তাহাই আমার বিষয়ে সাক্ষ্য দেয়। আমি আশা করি যে আপনারা এবং আমি উভয়েই বাইবেলের দ্বারা পিতাকে আরও বেশি করে বুঝতে পারব এবং সম্পূর্ণ বিশ্বাসে বেড়ে উঠব।